পাঁচটি নিশানা প্রকাশ পেলে বুঝবেন আপনার ভাগ্য পরিবর্তন হচ্ছে, সুখের দিন আসবে। প্রিয় ভাই বোনেরা, এই পাঁচটি নিশানা যদি আপনার মধ্যে প্রকাশ পায় তাহলে মনে করবেন আপনার ভাগ্য পরিবর্তন হচ্ছে, আপনার ভাগ্যের চাকা ঘুরে যাচ্ছে। প্রিয় ভাই বোনেরা, দুঃখে কষ্টে আপনার দিন পার হচ্ছে, অভাব অনটনে আপনার দিন পার হচ্ছে, আপনার সংসারের আয় উন্নতির মধ্যে কোনো বরকত নেই, শুধু অশান্তি আর অশান্তি, একের পর এক ঝামেলা আপনার সংসারের মধ্যে লেগেই রয়েছে। তাই আপনার মধ্যে যদি এই পাঁচটি নিশানা দেখেন তাহলে আপনি মনে করবেন আপনার ভাগ্য পরিবর্তন হচ্ছে, আপনার সুখের দিন চলে আসছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, পাঁচটি নিশানা যদি প্রকাশ পায় তাহলে মনে করবেন আপনার ভাগ্য পরিবর্তন হচ্ছে। এর মধ্যে এক নম্বর হলো, যদি মসজিদে আজান দেওয়ার সাথে সাথে নামাজ পড়ার জন্য যদি আপনার মনটা ছটফট করে, আপনি রাত যতটাই ঘুমান না কেন ফজরের আজান দেওয়ার সাথে সাথে আপনার ঘুম ভেঙে যায়, আপনি সাথে সাথে মসজিদে নামাজ পড়ার জন্য আপনি চলে যান, তাহলে মনে করবেন আপনার সুখের দিন চলে আসছে। আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপর সন্তুষ্ট হয়ে গিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন সারা দুনিয়ার সবকিছু আপনার গোলাম বানিয়ে দিবেন। এই জন্য আপনি যদি আল্লাহ রাব্বুল আলামিনের কাজ করতে পারেন, ইবাদত করতে পারেন, নামাজ পড়তে পারেন, জিকির করতে পারেন, তাসবিহ তাহলিল পাঠ করতে পারেন, দুনিয়ার সবকিছু আপনার গোলাম বানিয়ে দিবেন। আপনার জীবনের যত ধরনের প্রয়োজন রয়েছে আল্লাহ রাব্বুল আলামিন সেই প্রয়োজনকে মিটিয়ে দিবেন। এই জন্য আজান দেওয়ার সাথে সাথে আপনি মসজিদে নামাজ পড়তে চলে যাবেন। দুই নম্বর, যে ব্যক্তি ইসলামকে বুঝে, দিনকে বুঝে, সম্মান করে, তারপরে রোজা রাখে, নামাজ আদায় করে, হজ করে, যাকাত দেয়, যত ধরনের ভালো কাজ রয়েছে, যে ব্যক্তি কোরআনকে মানে, কোরআনকে তেলাওয়াত করে, কোরআন অনুযায়ী নিজের জীবনকে পরিচালনা করে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানে, তার সুন্নতকে সে অনুসরণ করে এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওয়ারিসদেরকে সে সম্মান করে, তাহলে মনে করবেন আপনার দুঃখের দিন চলে যাচ্ছে, সামনে আপনার সুখের দিন আসছে। তিন নম্বর, যে ব্যক্তি বিপদে ধৈর্য ধারণ করে, রোগে শোকে অভাব অনটনে যত ধরনের বিপদ আসুক না কেন আল্লাহ রাব্বুল আলামিনের উপর সে ধৈর্য ধারণ করে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের সে প্রিয় বান্দা হয়ে যেতে পারে। আল্লাহ রাব্বুল আলামিনের যদি সে প্রিয় বান্দা হয়ে যায় তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে সুসংবাদ দান করে। এ সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয়ই আমি ধৈর্যশীলদের সাথে থাকি। তাই যখনই আপনার উপর কোনো ধরনের বিপদ আসবে আপনি হায় হুতাশ না করে আল্লাহ রাব্বুল আলামিনের উপর পূর্ণ আস্থা রেখে নামাজ এবং ধৈর্যের মাধ্যমে যদি আপনি সেই বিপদ মোকাবেলা করতে পারেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সুসংবাদ দান করবেন, আপনার সব ধরনের সমস্যা দূর করে দিবেন এবং আপনার ভাগ্যের চাকা ঘুরিয়ে দিবেন। দুঃখের দিন শেষ করে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনকে সুখময় করে দিবেন। চার নাম্বার, আপনার আশপাশের লোকজন আপনাকে, আপনার পরিবারকে যখন ভালোবাসবে তখন আপনি মনে করবেন আপনাকে আল্লাহ রাব্বুল আলামিনও ভালোবাসে। তার কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন যদি কাউকে ভালোবাসেন তখন আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালামকে বলে দেন, হে জিবরাইল, আমার অমুক বান্দাকে অনেক ভালো লাগে, আমি তাকে ভালোবাসি, তার চলন ভালো, তার ধারণা ভালো, সে সদা সর্বদা জিকিরে ফিকিরে মগ্ন থাকে, তাই আমার তাকে ভালো লাগে, তুমিও তাকে ভালোবাসো। তখন জিবরাইল আলাইহিস সালাম সকল ফেরেশতাদেরকে জানিয়ে দেয়, আসমানে যত ফেরেশতা রয়েছে, জমিনে ফেরেশতা রয়েছে, সকলকে জানিয়ে দেয় যে আল্লাহ রাব্বুল আলামিন তাকে ভালোবাসে। তাই আসমান এবং জমিনে যত ফেরেশতা রয়েছে আপনাকে ভালোবাসে, আপনার জন্য দোয়া করে। আর জমিনে আপনার আশপাশে যে মানুষগুলো রয়েছে আপনাকে ভালোবাসবে এবং আপনার পরিবারকেও ভালোবাসবে। তাহলে মনে করবেন আপনার দুঃখের দিন শেষ হয়ে গেছে, আপনার সুখের দিন চলে আসছে। পাঁচ নম্বর, গুনাহ করার সাথে সাথে আপনার মন যদি বেকুল হয়ে যায় যে আমি কেন গুনাহ করলাম, দুনিয়ার আর কেউ যদি না দেখে থাকে, আল্লাহ রাব্বুল আলামিন তো দেখেছে, তার চোখ তো আমি ফাঁকি দিতে পারবো না, এটা মনে মনে ভেবে আপনি যদি লজ্জিত হয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নির্জনে একা একা অনুতপ্ত হয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যদি মাফ চাইতে পারেন, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন। তাই যখনই আপনার গুনাহ হয়ে যাবে সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি ক্ষমা প্রার্থনা করবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিবেন। তার কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন, আমি তওবাকারীদেরকে অত্যন্ত ভালোবাসি। তাই ইস্তিগফার করে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যদি খাঁটি তওবা করতে পারেন, তওবায়ে নাসুহা করতে পারেন, অবশ্যই অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের সমুদায় গুনাহ মাফ করে দিবে। এই জন্য যখন গুনাহ হয়ে যাবে সাথে সাথে যদি আপনার মন ব্যাকুল হয়ে যায়, তাহলে মনে করবেন আপনার দুঃখের দিন শেষ হয়ে যাচ্ছে, আপনার সুখের দিন চলে আসছে। আল্লাহ রাব্বুল আলামিন আপনার ভাগ্যের চাকাগুলো ঘুরিয়ে দিবে।